তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, শাহে সেকান্দার বাদশাহ জুলকারনাইন মৃত্যুর সন্ধিক্ষণে তার সন্তানদেরকে উপদেশ দিয়ে গেলেন, কলিজার টুকরা সন্তানেরা আমার, আমার মৃত্যুর পরে গোসলের পরে যখন আমাকে কাফন দাফন করাইবা, সাদা কাপড় আমাকে পরিয়ে দিবা, কলিজার টুকরা সন্তানরা তোমরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার কাফনের বাহিরে আমার হাত দুইখানা বের করে দিও। সন্তানরা জিজ্ঞেস করল, আব্বাজি, এরকম ওসিয়ত তো পূর্বের জামানায় কোনো নবী করে না, কোনো রসুল করে না, কোনো আল্লাহর বড় ওলি করে না, পয়গাম্বাররা করে না, কেনই বা আপনার কাফনের বাহিরে আমরা আপনার দুইটা হাত বের করে দিব? শাহে সেকান্দার সন্তানদেরকে জবাব দিলেন, কলিজার টুকরা সন্তানেরা আমার, দুনিয়ার মানুষদেরকে, তামাম পৃথিবীর মানুষদেরকে আমি একটি সবক দিয়ে দিতে চাই। শাহে সেকান্দার বাদশাহ জুলকারনাইন সাত সাম্রাজ্যের সম্রাট, সাতটা সাম্রাজ্যের মালিক, সাত সাম্রাজ্যের সম্রাট শাহে সেকান্দার বাদশাহ জুলকারনাইন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যা, বিদায় নিয়ে যাবে অন্ধকার কবরে। একটা সোনা রূপার কাঁচা পয়সাও সঙ্গে নিতে পারে নাই। দুনিয়ার মানুষদেরকে আমি জানিয়ে দিতে চাই, শাহে সেকান্দার সাত সাম্রাজ্যের সম্রাট খালি হাতে অন্ধকার কবরের মধ্যে রওনা দিচ্ছে। তোমরা আমার থেকে শিক্ষা গ্রহণ করো, তোমরা আমার মতো খালি হাতে অন্ধকার কবরের মধ্যে যেতে হবে, সঙ্গে তোমরা কিছুই নিতে পারবে না। আর কলিজার টুকরা সন্তানেরা শুনে রাখো, আমার সাম্রাজ্যের মধ্যে যারা বড় বড় ডাক্তার, তাদেরকে দিয়ে আমাকে কবরের মধ্যে নামাইবা। কেন বাবা? আমি তামাম পৃথিবীর মানুষদেরকে এই খবরটা সংবাদটাও জানিয়ে দিতে চাই, তাদের মাথায় যেন এটাও ঢুকে যায়, পৃথিবীর কোনো ডাক্তার, কোনো এমবিবিএস একটা মানুষকে বাঁচিয়ে রাখতে পারবে না। পারবে? ডাক্তারও পারবে না। প্রত্যেকটা মানুষ মৃত্যুর সন্ধিক্ষণে যখন পৌঁছে যায় তখন ওই বান্দার অন্তরে ভয় আসে। ফেরেশতারা ওই আল্লাহর বান্দাকে অভয় বাণী শুনিয়ে দেয় আর বলে, শোনো, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই। কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আমরা তোমার সঙ্গী হয়ে গেলাম। ওয়ালা ইয়াহজানুন, কোনো চিন্তা করো না। মৃত্যুর সন্ধিক্ষণে যখন মমিন বান্দা পৌঁছে যায়, মমিন বান্দার অন্তরে হাজারো চিন্তা উকি ঝুঁকি দেয়, কেমন করে আমি অন্ধকার কবরের মধ্যে থাকব, আমি চলে গেলে, আমি চল বিদায় নেওয়ার পরে আমার স্ত্রীটা বিধবা হয়ে যাবে, কে তার সংরক্ষণ করবে? কলিজার টুকরা সন্তানটা চাকরি হয় না, কে তাকে পড়াশোনা করাবে, কে তার চাকরির ব্যবস্থা করবে? আমি মৃত্যুর পরে আমার অবলা কিশোরী মেয়েটার বিয়ে হয় না, কে তার বিয়ের ব্যবস্থা করবে? মমিন বান্দার অন্তরের মধ্যে এই চিন্তাটা জাগে, তাদের দেখাশোনা কে করবে? ফেরেশতারা সবাই বাণী শুনিয়া দেয়, আল্লাহর বান্দা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, মুমিন বান্দা তুমি কোনো চিন্তা করো না, তোমার মৃত্যুর পরে তোমার স্ত্রী এবং তোমার ছেলে সন্তানের হেফাজত ও কেফালতের দায়িত্ব আমার আল্লাহ রব্বুল আলামিন নিজে নিয়ে নিবে। মুমিন বান্দাকে আল্লাহ এই সুসংবাদ দেয়, তুমি মৃত্যুর পরে চিন্তা করতেছো তোমার সন্তানকে লেখাপড়া করাবে, তোমার স্ত্রীটা বিধবা হয়ে যাবে, কে তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা করবে, এই চিন্তা জাগে। ফেরেশতা এসে বলে, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা করো, কোনো চিন্তার কারণ নাই। আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দা পরকালে যাওয়ার আগে তাকে অভয় দেওয়া হয়। মুমিন বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন অভয় বাণী শুনিয়ে দেয় যে ইমানদার বান্দা মৃত্যু পর্যন্ত আল্লাহর উপরে ইস্তেকামত থাকে, ইমানের উপর অবিচল থাকে। ফেরেশতারা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ইহকালে কোনো ভয় নাই, পরকালেও তোমার কোনো ভয় নাই। ইহকালেও নাই, পরকাল নিয়ে তোমার চিন্তা করতে। এই কথাটা কি রব্বুল আলামিন সংক্ষেপে সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের মধ্যে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সাবধান, জেনে রেখো, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। যারা আল্লাহর ওলি হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা। এই ওলি শব্দটা তিন অর্থে এসেছে। কয় অর্থে এসেছে? ওলি শব্দের এক নম্বর অর্থ হচ্ছে অভিভাবক। কি? অভিভাবককে ওলি বলা হয়। দুই নম্বর অর্থ হচ্ছে সাহায্যকারী। কি? সাহায্যকারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, সূরা আরাফের 196 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। নিশ্চয়ই আমার সাহায্যকারী হচ্ছেন আল্লাহ। আমাদের সাহায্যকারী কি? আল্লাহ। আল্লাযী নাযালাল কিতাব, যিনি কোরআন অবতীর্ণ করেছেন, ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন, আর নেককার বান্দাদেরকে তিনি পৃষ্ঠপোষকতা দান করে থাকেন। তাহলে ওলি শব্দের এক নম্বর অর্থ হচ্ছে অভিভাবক, দুই নম্বর অর্থ হচ্ছে সাহায্যকারী। ওলি শব্দের তিন নম্বর অর্থ হচ্ছে বন্ধু। কি? ওলি শব্দের তিন নম্বর অর্থ হচ্ছে বন্ধু। বন্ধু এর বহুবচন হচ্ছে আউলিয়া। কি? এর বন্ধু, এর বহুবচন হচ্ছে আউলিয়া। সূরা ইউনূসের 62 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। সেই ওলি আর আউলিয়া অর্থ হচ্ছে বন্ধু, যে নিশ্চয়ই যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই যে আমরা পীর সাহেব বলি, পীর বলি, এটা ফার্সি শব্দ। কি? এটা ফার্সি শব্দ। এর অর্থ হচ্ছে হয়তো হবে আপনার ওস্তাদ, না হয়তো হবে আপনার অভিভাবককেও পীর সাহেব বলা হয়। কিন্তু আমরা পীর সাহেবটাকে এখন একটা বাজে মন্তব্যে নিয়ে গেছি। না, পীর সাহেব না এমন না যে আপনাকে উনি পার করে দিবে। পীর সাহেবের আমরা কয়টা অর্থ পেলাম অলির? তিনটা অর্থ পেলাম অলির। এই অলি আবার এখন আসেন, অলি কয় প্রকার? অলি দুই প্রকার। অলি কয় প্রকার? এক প্রকার হচ্ছে রহমানের অলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের অলি। রাগ করতেছেন নাকি? এক প্রকার রহমানের অলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের অলি। এই জন্য পীরও দুই প্রকার। পীর কয় প্রকার? পীর দুই প্রকার। এক প্রকার হচ্ছে রহমানি পীর, আরেক প্রকার হচ্ছে শয়তানি পীর। ভাগটা কি আমি করছি?
না, আল্লাহ নিজেই করে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নাম্বার সূরা, সূরা বাকারার 257 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহু ওয়ালিয়াল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা ঈমানদার তাদের বন্ধু হচ্ছেন আল্লাহ, তিনি তাদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে টেনে টেনে বের করে একটা নূর, একটা আলো, সেই আলো ইসলামের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। তার মানে হচ্ছে যারা সত্যিকার আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রিয় বান্দা, তাদের দরবারের মধ্যে গেলে দেখবেন জিকির আছে, মোরাকাবা আছে, সকাল সন্ধ্যা জিকির আছে। তাদের দরবারের মধ্যে গেলে আপনাকে শিরক শিক্ষা দিবে না, বেদাত শিক্ষা দিবে না। তাদের দরবারে গেলে আপনাকে বলবে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, মা বাবার খেদমত করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। তারা হচ্ছেন আল্লাহর ওলি। যারা মানুষদেরকে ভালো কাজে ডাকে। কোন কাজে? তাহলে আমরা পেলাম এক প্রকার হচ্ছে আউলিয়াউর রহমান, রহমানের ওলি। এক প্রকার হচ্ছে আউলিয়াউর রহমান, রহমানের ওলি। আরেক প্রকার হচ্ছে আউলিয়াউর শয়তান, শয়তানের ওলি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বললেন, আর যারা কাফের মুশরিক তাদের বন্ধু হচ্ছে তাগুত। তাদের বন্ধুকে তাগুত। তাগুত অর্থ শয়তান। তাগুত অর্থ কি? শয়তান। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, যেই ব্যক্তি ব্যক্তিগতভাবে কাফের হয় তাকে কাফের বলা হয়, আর যেই ব্যক্তি নিজে কাফের অন্যকে কাফের বানায় তাকে বলা হয় তাগুত। তাকে কি বলা হয়? যে ব্যক্তিগতভাবে কাফের হয় একা, তাকে বলা হয় কাফের। আর যে নিজে কাফের অন্যরে আবার বানানোর জন্য সাহায্য করে সে হচ্ছে তাগুত। তার মানে শয়তানের ওস্তাদ। মানে শয়তান যেটা না পারে সে শয়তানের কাজটা করে, এই জন্য তাকে বলা হয়েছে তাগুত। কি বলা হয়েছে?
রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত।
আর যারা কাফের মুশরিক তাদের বন্ধু হচ্ছে তাগুত।
ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত।
আর ওই তাগুতেরা তা মানুষদেরকে ইসলাম থেকে টেনে টেনে বের করে অন্ধকার সমূহের মধ্যে ডুবিয়ে দেয়। এটা বুঝলাম না হুজুর, কেমন করে অন্ধকার মধ্যে ডুবায়? তাদের দরবারের মধ্যে গেলে দেখবেন পীরকে সেজদা দেয়, তাদের দরবারের মধ্যে গেলে দেখবেন মাজারকে সেজদা দেয়, তাদের দরবারের মধ্যে মুরাকাবা নাই, মুশাহাদা নাই, জিকির নাই, ফিকির নাই, কিচ্ছু নাই। আছে একতারা আর দোতারা। কয় তারা? একতারা আর দোতারা, এগুলো আছে, ঢোল বাদ্য আছে। দেখবেন সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত ওয়াজ মাহফিল হয়, 12টার পরে মমতাজের মতো ড্যান্সার আইনা ডিজে পার্টি লাগায়, এমন আছে না নাই? নারী পুরুষ একসাথে নাচানাচি করে, ওইগুলাই হচ্ছে ভণ্ড পীর। আর দেখবেন তাদের দরবারের মধ্যে দেখবেন 12টার পরে গাঞ্জা ইয়াবার গন্ধে দাঁড়াও যাওয়া যায়, এগুলো হচ্ছে ভণ্ড পীর। তাহলে ভাগটা আমি করলাম না আল্লাহ করছে? আল্লাহ ভাগ করে দিছে। কে রহমানের পীর, কে শয়তানের পীর, কে আল্লাহর ওলি, কে শয়তানের ওলি। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। আপনি পীর সাহেবের কাছে যাবেন, ভালো কথা, আমিও পীরের মুরিদ ভাই, ভালো কথা, আপনি যান, কিন্তু আপনাকে আল্লাহ যাচাই করার মতো আপনাকে আল্লাহ মেধা দিয়েছে। তো ওলি কয় প্রকার আমরা পেলাম? দুই প্রকার। এক প্রকার হচ্ছে রহমানের ওলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের। এখন কিভাবে চিনবেন কে শয়তানের ওলি আর কে ভণ্ড ওলি? না চিনি তো আমরা ভণ্ড পীরের কাছে খালি মুরিদ হই, মুরিদটা হয়ে হয়ে আমার পীর বাবা পার করে দিল, আছে না এমন? হ্যাঁ হ্যাঁ, আমরা পীর বাবা আমাদেরকে পার করে নিব। পীর বাবা যে কবে যে ফজর নামাজ পড়ছে নিজে কইতে পারতো না, এমন পীর আছে না? নিজে যে কবে ফজর নামাজ পড়ছে নিজে কইতে পারতো না। এমনও পীর আছে আপনার নারী দিয়ে শরীর টিপায়, বাবার খেদমত করলেও তো একটু সৌভাগ্য, আমার কপাল, আমার স্ত্রী আমার বাবার খেদমত করতেছে। আরে ব্যাককল, তোর স্ত্রী বাবার খেদমত করলে তোর বাবাই তো কিয়ামতের জন্য লুঙ্গি লিয়ে টান দিব, লুঙ্গি থাকে কিনা। এই জন্য আমরা যারা ভণ্ড পীর তাদের থেকে আমরা সাবধানে থাকবো। আহলে সুন্নাত যারা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের সাথে ভণ্ডদের সাথে কোনো সম্পর্ক নাই।
এখন কিভাবে চিনব কে ভণ্ড ওলি আর কে আল্লাহর ওলি? হাদিসে তার ফর্মুলা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আল্লাহর ওলি আমরা চিনব কেমন করে একটু আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাযী ইযা রুউ যুকিরাল্লাহ, যে সকল ইমানদারদের চেহারার দিকে তাকালে, যে সমস্ত পীরের দরবারে গেলে আল্লাহর কথা মনে পড়ে যায়, আল্লাহর কথা মনে করিয়ে দেয়, কবরের কথা মনে করিয়ে দেয়, মৃত্যুর কথা মনে করিয়ে দেয়, বুঝতে হবে ওইটাই আল্লাহর ওলি। তো আল্লাহর ওলি হলে আল্লাহর ওলির মর্যাদা কেমন, যে আল্লাহর প্রিয় ওলি হতে পারবে। আমরা মনে করি যে পীর সাহেবের কাছে আমরা সারা জীবন, না, আপনিও তো ওলি হইতে পারবেন না, আপনিও তো ওলি হইতে পারবেন। নবী হওয়ার দরজা না বন্ধ করছে, ওলি হওয়ার দরজা বন্ধ করছে? ওলি যেই কেউ হইতে পারে, একটা রিক্সার ড্রাইভার ওলি হতে পারে। ওলি হওয়ার জন্য বিসিএস ক্যাডার হওয়া লাগে না, ওলি সাধারণ মানুষও হতে পারে। তা আপনি যদি আল্লাহর ওলি হতে পারেন, আপনার মর্যাদা কেমন হবে, আপনার সম্মান কেমন হবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ইরশাদ করেছেন, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা। নিশ্চয়ই আল্লাহ রাসূল বললেন, আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে কাল কিয়ামতের ময়দানে যাদের শান ও মান দেখে পূর্বের জামানার নবী আর শহীদগণ ঈর্ষা করবে। কি করবে? ঈর্ষা বোঝেন? খালি হিংসাটাই তো বুঝি আমরা, ঈর্ষা তো বুঝি না। এটা না বললেই ভালো হয়, হিংসার কথা খালি কয়। ঈর্ষা করবে, কি করবে? ঈর্ষা করা জায়েজ আছে, কিন্তু হিংসা করা জায়েজ? তারা ঈর্ষা করবে। যেমন হিংসা হচ্ছে, যেমন আপনার ভাইকে আল্লাহ রাব্বুল আল্লাহ তাআলা দুইতলা একটা বাড়ির মালিক বানিয়ে দিয়েছে, আপনি বললেন যে ওর এটা ধ্বংস হয়ে যাবে, একটা ভূমিকম্প পাই এটা একবার ভেঙে চলে যাচ্ছে, তাহলে আমি খুশি হব। এটা হচ্ছে হিংসা। আপনার পার্শ্ববর্তী আপনার চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ভালো একটা চাকরি পেয়েছে, ভালো টাকা ইনকাম করছে, আপনারটা সহ্য হয় না, সে অ্যাক্সিডেন্ট হোক, এটা হোক, এটা হোক, অভিশাপ, এটা হচ্ছে হিংসা। হিংসা করা হারাম। আমি একটা গল্প শুনেছিলাম, এক আল্লাহর ওলির সাথে এক মুরিদ যাচ্ছে।
তো ওনার সবসময় ওনার সাথে থাকে। তো উনি একদিন বলতেছে, মুরিদরে বলতেছে, পীর সাহেব যার আল্লাহর ওলি, তো রাত্রেবেলা সফর করতেছে এক জঙ্গলের কিনার মাঝখানে যেয়ে বলতেছে, তুমি তো সারা বছরে আমার কাছে ছিলা। কয় পীর সাহেব আপনার কাছে আমি, তুমি আমার কাছে কি চাও? কয় আপনার কাছে আমি চাই যেন আল্লাহ তাআলা আমাকে একতলা একটা বাড়ির মালিক বানিয়ে দেয়। কয়তলা? তবে সত্য আছে। কি সত্য? তোমার যদি আল্লাহ একতলায় দেয়, তোমার ভাইয়ের মধ্যে দুইতলা। কয়তলা? দোতলা। কয় তাহলে পীর সাহেব আপনার কাছে আমার একটা কথা, তাহলে আপনি আমার একটা চোখ কানা করে দেন, আমার ভাইয়ের দুইটা চোখ কানা হয়ে যাবে। এমন হিংসুক, চিন্তা করেছেন কেমন হিংসুক? আমার একটা চোখ কানা করে দেন, হ্যাঁ দুইটা চোখ কানা হয়ে যাবে। তাইলে আমার একতলা তার দুইতলা। তাহলে হিংসা করা কি? হিংসা করলে আপনার আমল সব বাতিল হয়ে যাবে। একটা মানুষ পতনের মূল হচ্ছে হিংসা। হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। এটা ইবাদতের মধ্যে চলে আস, আমি অনেক ইবাদত করি, হিংসা চলে আস। তাহলে ঈর্ষা করা জায়েজ। এখন আসেন ঈর্ষা কি? ঈর্ষা হচ্ছে আল্লাহ আপনাকে 10 কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছে, আপনি মানুষদেরকে দান করতেছেন। এখন আমিও বলতে পারি, আল্লাহ তুমি তো তারা 10 কোটি টাকার মালিক বানিয়ে সে মানুষের দান করে, আমারও না দান করতে মনে চায়, আল্লাহ তুমি আমারও তার মতো দাও যেন আমিও দান করতে পারি। এটা হচ্ছে ঈর্ষা। ঈর্ষা করা জায়েজ, হিংসা করা হারাম। ঈর্ষা করা জায়েজ, হিংসা করা হারাম। তাহলে পূর্বের জামানার নবী আর শহীদগণ তারা এগুলো দেখে তারা ঈর্ষা করবে। কি করবে? ঈর্ষা করবে। সাহাবাই কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দলটা কারা যাদেরকে দেখে দেখে পূর্বের জামানার নবী আর শহীদগণ ঈর্ষা করবে, ওই দলের পরিচয়টা আমাদেরকে দিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুম কওমুন তাহাব্বু ফিল্লাহি বিগাইমিন গায়রি আমওয়ালিন ওয়ালা আনসাব উজুহুহুম নূরুন আলা মানামির মিন নূর লা ইয়াখাফুনা ইযা খাফান নাস ওয়া লা ইয়াহজানুনা ইযা হাজিনান নাস সুম্মা ক্বারা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাসূল বললে তারা হচ্ছে ওই সমস্ত লোক যারা পরস্পর পরস্পরকে ভালোবাসবে আল্লাহর জন্য। কার জন্য? রক্তের টানে নয়, সম্পত্তির লোভে নয়, টাকা পয়সার লোভে নয়, মানুষ মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক হাসর ময়দানে ওই সমস্ত মানুষের মাথার মধ্যে আল্লাহ নূরের টুপি পরিয়ে দিবে।
তাদের চেহারা থেকেও নূর বের হবে আর মাথার টুপি থেকেও নূর বের হবে। তাদের চেহারা থেকে নূর বের হবে, তাদের টুপি থেকে নূর। ওয়ালা লা ইয়াখাফুনা ইযা খাফান নাস, সেদিন হাসর ময়দানে সবাই ভয়ের মধ্যে থাকবে, আজকে কি উপায় হবে, আজকে পেরেশানিতে চিন্তায় থাকবে। সেদিন সবাই জাহান্নামের আযাবকে ভয় পাবে, সেই দিন তাদের মনে কোনো ভয় জাগবে না, তারা কোনো ভয় পাবে না। ওয়ালা ইয়াহজানুন, হাসর ময়দানে সবাই চিন্তাগ্রস্ত থাকবে, সেদিন তাদের কোনো চিন্তাও হবে না। তারপর আল্লাহ রাব্বুল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে আয়াতটা তেলাওয়াত করলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এটা হচ্ছে আল্লাহর ওলি হওয়ার মর্যাদা। এবার আমরা শুনবো আল্লাহর ওলি হলে ক্ষমতাটা কেমন। আপনার টাকা পয়সার ক্ষমতা আছে না? আল্লাহর ওলি হলে তো আল্লাহর যারা বন্ধু হবে তাদের একটা পাওয়ার আছে না, ক্ষমতা আছে না? এখন দেখি তাদের ক্ষমতাটা কেমন, পাওয়ারটা কেমন। বুখারীর বর্ণনায় বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা ইরশাদ করেছেন, আল্লাহ পাক বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতু বিল হারব। আমার কোন ওলিকে যদি কেউ কষ্ট দেয়, আমার ওলির সাথে যদি কেউ দুশ্মনী করে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করি। আপনার নেতা আছে আপনার বাঁচানোর জন্য, আল্লাহর ওলি যারা প্রিয় বান্দা তাদেরও একজন আছে কে? তিনি হচ্ছে সব রাজার সব নেতার নেতা। আল্লাহ বললেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতু বিল হারব, যারা আমার ওলির সাথে দুশ্মনী করে, আমার ওলিকে যারা কষ্ট দিবে, স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। যুদ্ধটা কি সাধারণ যুদ্ধ হইব? যে আল্লাহ যুদ্ধ করলে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি। আমার বান্দা যদি আমার ওলি হতে চায়, আমার প্রিয় হতে চায়, আমার বন্ধু হতে চায়, আমার নৈকট্য অর্জন করতে চায়, তাহলে আমার নৈকট্য পাওয়ার জন্য সর্বপ্রথম যে মাধ্যমটা সেইটা হচ্ছে ফরজ কাজ। কি কাজ? আল্লাহর ফরজ বিধানগুলো মেনে চলবে। কেউ যদি আল্লাহর প্রিয় বন্ধু হতে চায়, কি মেনে চলতে হবে? আল্লাহর ফরজগুলো মেনে চলতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, যেই যেগুলো ফরজ কাজগুলো আছে এগুলো আপনার মানতেই। তারপরে বললেন, ওয়ালা ইয়াজালু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা উহিব্বাহু। ফরজ ওয়াজিবগুলো করার পরে আমার বান্দা যত বেশি নফল ইবাদত করবে তত বেশি আমার প্রিয় বন্ধু হয়ে যাবে। যত বেশি নফল ইবাদত করবে তত বেশি আমার নৈকট্য অর্জন করবে। কিন্তু ওই ওলিদের শানেও, ওই ওলিদের সাথে বেয়াদবি করে এমন আছে না নাই? আসতে বললেন যে আছে না নাই? বন্ড পীরদের কথা বাদ, তাদের সাবজেক্টটা আলাদা। যারা আল্লাহর ওলি তাদের সাথে বেয়াদবি করে আছে না নাই? তাদের সাথে ওই সমস্ত লোকে বেয়াদবি করতে পারে যারা আমার নবীর শানে বেয়াদবি করে, যারা ওলিদের সাথে বেয়াদবি করে। তারা দেখবেন মা বাবার সাথেও বেয়াদবি, ওস্তাদের সাথেও বেয়াদবি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়েও বেয়াদবি করে। চিন্তা করেছেন কত নাম্বার ইবলিস হইলে এটা হইতে পারে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
সম্মান দেওয়ার মালিক তো কেবল কে? আল্লাহ বলেন আমি সম্মান দেই আমার রসুল রে, আমার আল্লাহর ওলিদেরকে, যারা আমার প্রিয় বান্দা মুমিনদেরকে সম্মান দেই। কিন্তু এটা মুনাফিকেরা সহ্য করতে পারে? মুনাফিকেরা এগুলো সহ্য করতে পারে না। মুনাফিক দেখবেন রসুলের শান আপনি যতই গাইবেন তাদের ভিতরে ততই অ্যালার্জির মতো চুলকানি শুরু। এগুলো হচ্ছে মুনাফিক। আপনাদের এলাকার মধ্যে আছে রসুলকে হায়াতুন নবী মানে না। আপনারা হয়তোবা ঘুমাইতেছেন, ঘুমিয়া রইছেন। আর রসুলকে হায়াতুন নবী মানে না, বলে যে মরা মানুষ আবার জীবিত মানুষ কবর দেয় কিভাবে? ছাত্রদেরকে শিক্ষা দেয়। আপনাদের এগুলো চোখ কান খোলা রাখা দরকার। এমন শিক্ষক আছে, এমনও আপনার ওস্তাদ আছে, নাম বললাম না আমি, টুপি আছে, দাড়ি আছে, লম্বা জুব্বা আছে। রসুল জিন্দা হলে জিন্দা মানুষ কি কবর দেয় নাকি? এমন কথাও বলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এগুলো আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে যারা খাঁটি আল্লাহর ওলি, তাদের সাথে সম্পর্ক রাখার তৌফিক। একটি প্রশ্ন আসছে, প্রশ্নটা না বললেই নয়, আপনাদের মাদ্রাসা থেকে আসছে, মাদ্রাসা ক্লাস 10 থেকে প্রশ্নটা আসছে। এক হুজুর প্রশ্ন করেছে,
প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমের পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে, কোথায় আছে বাইর করে দেখাবেন। আমি বলবো আপনাকে যে কোরআনের কোথাও নামাজের কথা নাই, সালাতের কথা আসছে, ঠিক না? আপনার প্রশ্ন ভুল, আগে প্রশ্ন করতে শিখেন। কোরআনের কোথায় সালাতের কথা আসছে এটা বলেন, নামাজের কথা। নামাজ আপনি সারাদিন খুঁজে পাইবেন নাকি? নামাজ সালাতের কথা আসছে। আমি আপনাকে বলবো কোরআনুল কারিমের 22 নাম্বার পারা 30 নাম্বার সূরা, সূরা রোমের 17 এবং 18 নাম্বার আয়াতটা আপনি দেখে নেবেন, আশা করি পাঁচ ওয়াক্ত নামাজের কথা পেয়ে যাবেন। তারপরে আসেন কোরআনুল কারিমের 17 নাম্বার সূরা, সূরা বানি ইসরাইলের 68, 78 নাম্বার আয়াতের মধ্যে আয়াতটা খুলে আপনি দেখবেন, ওখানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা পেয়ে যাবেন। তারপরে আসেন সূরা হুদের 114 নাম্বার আয়াত, 114 নাম্বার আয়াত, 12 নাম্বার সূরা, কোরআন কারিমের 12 নাম্বার পারা 114 নাম্বার আয়াত সূরা হুদ, ওখানে আপনি দেখেন, আপনি পেয়ে যাবেন। তাফসির ইবনে কাসির এর ব্যাখ্যাটা আপনি দেখবেন, পাঁচ ওয়াক্ত যদি এটাও না বুঝেন তাহলে তাফসির ইবনে কাসির আপনি দেখবেন, ওটা ভালো মতো পড়বেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাফসিরে তাবারানি দেখবেন, আশা করি আপনি সেখানে পেয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।